নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বেঙ্গল সুইটস চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আর আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা সুন্দর রেসিপি, যেটা হচ্ছে খেজুর মিষ্টি। দেখুন আমার হাতে এই খেজুর মিষ্টি আছে, খেজুর মিষ্টিটা, আর তার সাথে দেখাবো আমি পান্তুয়া মিষ্টি তৈরি করে। পান্তুয়াটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন পান্তুয়াটা কত সুন্দরভাবে হয়েছে, একদম ভেঙে পারফেক্টলি আমি দেখাচ্ছি। এইরকম পান্তুয়া তৈরি করতে হবে, ঠিক আছে? এইরকম পান্তুয়া তৈরি করতে হবে। আমার চ্যানেলে যেহেতু অলরেডি একটা পান্তুয়ার ভিডিও দেওয়া আছে, তো আপনারা ওই পান্তুয়ার ভিডিওটা অনেকে সঠিকভাবে করতে পেরেছেন, আবার অনেকে কিছু কিছু জায়গায় ভুল করেছেন, যেটা আমাকে বলেছেন অনেকে। তো সেক্ষেত্রে আমি আজকে ভিডিওটাকে এমনভাবে তৈরি করেছি যাতে আপনারা দেখলেই সহজেই পান্তুয়ার ভিডিওটা তৈরি করে নিতে পারেন। তো পান্তুয়া যে কোনো মিষ্টির কাজই কিন্তু খুব কঠিন নয়, আপনারা চাইলে এটা বাড়িতে অবশ্যই করতে পারেন। একটু ভালো করে দেখে নিতে হবে। আজকের ভিডিওটা একটু হয়তো বড় হতে পারে, কিন্তু যেটা দেখাবো একদম পারফেক্ট দেখাবো। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে প্রথমে আপনাদেরকে একটা কথা বলে রাখি, যেটা হচ্ছে যে আপনাদের ভালোবাসা আমি এতটাই পেয়েছি যে আমি আমার চ্যানেলটাকে খুব তাড়াতাড়ি মনিটাইজেশন করে নিতে পেরেছি। তো আপনারা এইভাবে আমাকে সাপোর্ট করুন, ভালোবাসা দিন, আমি ভবিষ্যতে আপনাদেরকে আরও ভালো ভালো নতুন নতুন মিষ্টির রেসিপি যাতে আপনারা বাড়িতে তৈরি করতে পারেন সব আমি কিন্তু দিয়ে যাব। তাহলে বন্ধুরা, আজকে আমি রেসিপিটা এবার শুরু করে দিই, আর বেশি বকবক করবো না। সবার প্রথমে নিকুতি মিষ্টি, পান্তুয়া মিষ্টি বা খেজুর মিষ্টি তৈরির জন্য প্রথমে ছানাটা তৈরি করে নেব। এখানে আমি দুধ নিচ্ছি, লিকুইড দুধ, ফুল ক্রিমযুক্ত লিকুইড প্যাকেটজাত দুধ। এখানে আমি নিয়েছি দুটো প্যাকেট এক কেজি, আর তার সাথে দিয়েছি আমি কিছুটা আমার যে বাড়িতে দুধ ছিল তিনশো গ্রামের মতো। তাহলে এক কেজি তিনশো গ্রামের মতো দুধের আমি ছানাটা তৈরি করব, কারণ এখানে আমার ছানা চাই দুশো পঞ্চাশ গ্রাম, মানে আড়াইশো গ্রামের মতো ছানা। তাহলে প্রথমে আমি কড়াতে দুধটা দিয়েছি, দেওয়ার পর দুধটাকে আমি ভালো করে ফোটাবো, একবারই ফোটাবো, দ্বিতীয়বার কিন্তু আমি নয়। একবার যখনই ফুটে যাবে সঙ্গে সঙ্গে আমরা অফ করে দিয়েছি, আর কিন্তু আমরা ফোটাবো না। হয়ে গেল। এবার এটিকে তিরিশ সেকেন্ডের মতো একটু খুন্তি করে নেড়ে নেড়ে ঠান্ডা করে দিতে হবে। তারপর আমি দেখুন এখানে ল্যাক্টো ক্যালসিয়াম দিয়ে ছানাটি কিন্তু আমি তৈরি করব। তাহলে ছানাটি ল্যাক্টো ক্যালসিয়াম দিয়ে যখন তৈরি করব, তাহলে আমি এখানে নিয়ে নিচ্ছি দু চামচের মতো ল্যাক্টো ক্যালসিয়ামের পাউডার। এবার এটিকে আমি জল দিয়ে ভালো করে একটু গুলে নেব। গুলে নেওয়ার পর আমি এই জলটিকে তিনটে ভাগ করব। একবারে সঙ্গে সঙ্গে আমি পুরো জলটা দিয়ে দেবো না, তাহলে কী হবে, ছানাটা চড়া হয়ে যাবে বা পাটায় ঢালার সঙ্গে সঙ্গে ছড়িয়ে যাবে খই চড়ার মতো। তাহলে এখানে আমি নরম ধাতে ছানা তৈরি করব। প্রথম ভাগটা আমি দিয়ে দিচ্ছি, দেখুন প্রথম ভাগটা দিয়ে দেওয়ার পর আমি কিন্তু একবার ভালো করে নেড়ে দেব। হয়ে গেল নেড়ে দেওয়া। দেখুন তিরিশ সেকেন্ড বা এক মিনিট আমি ওয়েট করব। ওয়েট করার পর দেখুন কিছুটা অংশ দুধের কেটে গেছে, বাকি এখনও বাকি আছে। তো এখানে আমি আবার একটু ভাগ আমি জল নিলাম, পাউডারের জল নিয়ে কিন্তু আবার দিলাম। আবার একই প্রসেসে আমরা দেব, আর তিরিশ সেকেন্ড থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড আমরা ওয়েট করব।
তাহলে দেখুন দ্বিতীয়বার দেওয়ার পরও কিছুটা ছানা কেটে গেছে দুধ থেকে। তাহলে দেখুন দুবার দেওয়া হলো, এবার তিনবারের পর্যায়ে পড়ছে। তিনবারও কিন্তু আমরা সেম প্রসেসে জলটা আমরা দুধের মধ্যে দিলাম, কারণ আমি এখানে পারফেক্টলি ছানা তৈরি করাতে চাই। ছানাটাই হচ্ছে আসল। মিষ্টি তৈরি করার ক্ষেত্রে ছানাটাকেই আগে তৈরি করতে হবে ভালো করে, তাহলে মিষ্টি কিন্তু অটোমেটিক্যালি তৈরি হয়ে যাবে। তাহলে দেখুন এখানে আমার আরেকটু লাগছে, যেহেতু আমার এক লিটারের বেশি আছে, সাধারণত পাঁচশো গ্রাম দুধেতে এক চামচ ল্যাক্টো ক্যালসিয়াম পাউডার লাগে, যেহেতু আমার এখানে বেশি আছে সেজন্য আমি আরেক চামচ নিয়ে জলে গুলে আমি দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা এই নেড়ে দিয়ে আমরা রেখে দেবো, এক দু মিনিট রেখে দেবো। রেখে দেওয়ার পর দেখছি যে একদম পারফেক্ট দুধ আর ছানা, দুধ আর জল একদম আলাদা হয়ে গেছে, ছানা কেটে গেছে। তাহলে দেখুন ছানাটা কীরকম হয়েছে আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। একদম প্রফেশনাল ছানা তৈরি করতে হবে, ধৈর্য ধরে মাথা ঠান্ডা রেখে ছানা তৈরি করতে হবে, কারণ ছানার ওপরেই লুকিয়ে আছে মিষ্টির ভবিষ্যৎটা। তাহলে ছানা যদি আপনাদের পারফেক্টলি তৈরি হয় তাহলে মিষ্টিও আপনারা পারফেক্ট তৈরি করতে পারবেন। তাহলে ছানাটি কখন ছাঁকবেন এটাও দেখে নিন। ছানাটি ছাঁকবেন, ছানাটি সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর, খুব গরম অবস্থায় ছানা ছেঁকে নেওয়ার কোনো দরকার নেই। এক ঘন্টা ওয়েট করলেই দেখবেন ঠান্ডা হয়ে গেছে। দিয়ে ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা সুতির গামছা, পাতলা গামছা নিয়ে সুতির গামছাটাকে কিন্তু প্রথমে ভিজিয়ে নেবেন। ভিজিয়ে নেওয়ার পর এইভাবে ছানাটি ছেঁকে দেওয়ার পর বাকি জলটা সরিয়ে দেবেন। ওই জলটা কিন্তু অনেক কাজে লাগবে, কারণ ছানার জল তৈরি হয়ে যাচ্ছে। ওইটা যদি আপনারা ফ্রিজে রেখে দেন ছানার জল, ওই ছানার জল দিয়েই ছানা কাটাতে পারবেন। এই ল্যাক্টো ক্যালসিয়াম পাউডারের থেকেও ছানার জল দিয়ে ছানা কাটালে এর কোয়ালিটি হয় আরও বেটার। সবেতেই ছানা কাটানো যাবে, সবেতেই হবে। আপনারা যারা বিদেশে থাকেন তাদের কি সবসময় এগুলো তৈরি করা সম্ভব? হাতের কাছে ল্যাক্টো ক্যালসিয়াম পাউডার বা ভিনিগার সবেতেই করা যাবে, কোনো অসুবিধা নেই, একটু ভালো করে বুঝে নিতে হবে। তাহলে দেখুন এই জলটিকে আমি সংরক্ষণ করে রাখলাম, পরের বারে যখন ছানা কাটাবো ওই জলটি দিয়ে আমি কাটাবো, ফ্রিজের মধ্যে আমি সংরক্ষণ করে রাখলাম। তাহলে আমি প্রথমবার খুলে দেখছি, দেখুন এখনও কিন্তু হয়নি। এভাবে আমি রেখে দিয়েছিলাম এই ছাঁকনিটার উপরে, এক ঘন্টা রেখে দেওয়ার পর আমি কিন্তু খুলে দেখেছি, আবার আমি এক ঘন্টা রেখে দেবো, আরও পুরোপুরি ঠান্ডা হয়ে যায়। এক ঘন্টা রাখার দরকার লাগে না, সাধারণত পঁয়তাল্লিশ মিনিট রাখলে এই ছানাটি সম্পূর্ণ জাক হয়ে যায়। তাহলে দেখুন এখানে ছানাটি আমার সম্পূর্ণ জাঁক হয়ে গেছে। কিছুক্ষণ আমি বেশি টেপাটেপি করিনি, কিন্তু ছানা বেশি টেপাটেপি করার দরকার নেই। এইভাবে হয়ে যাওয়ার পর যখন দেখবেন ছানাটি একদম সম্পূর্ণ জাঁক হয়ে গেছে, তখন একটু হালকাভাবে প্রেশারটা দিয়ে দেবেন। তাহলে কী হবে, গামছার ভেতরে যে সমস্ত জলটা থাকে সেটা বেরিয়ে যাবে, বা ছানার ভেতরে যে এক্সেস জলটা সেটাও বেরিয়ে যাবে। তাহলে ছানাটি যে সম্পূর্ণ জাঁক হয়েছে সেটি বোঝার জন্য আপনারা হাতে নিলেই দেখতে পাবেন যে একটা খামিসই ছানা আপনাদের হাতের মধ্যে লাগছে, যে এটি আপনারা পাকাতে পারবেন বা হাতে করে মাখতে পারবেন, সেরকম অবস্থায় আপনাদেরকে দেখে নিতে হবে। তাহলে দেখুন এখানে পারফেক্টলি কতটা সুন্দরভাবে এখানে ছানাটি তৈরি হয়েছে। এই রকম পারফেক্ট ছানা তৈরি করতে হবে। হাতে নিয়ে দেখছি কত নরম, দেখুন আমি কিন্তু এখানে কোনো ব্যাপার নেই, একদম পরিষ্কারভাবে দেখিয়ে দিচ্ছি। তাহলে ছানা তৈরির ক্ষেত্রে বুঝতে নিশ্চয়ই আপনাদের কোনো অসুবিধা হয়নি। তাহলে এখানে ছানাটা তৈরি করে রেখে দেওয়ার পর এখানে আমি কি করব, চিনির রসটা রেডি করে নেব। তাহলে চিনির রসটা রেডি করে নেওয়ার জন্য এখানে আমি এক কেজি চিনি দিয়েছি, তাতে আমি দিয়েছি সাড়ে সাতশো গ্রামের মতো জল। এবারে চিনি আর জল ভালো করে ফুটিয়ে নেওয়ার পর উপর থেকে গাদটা আমরা তুলে নেব। এতে আপনারা চাইলে একটু আমুল দুধ বা গাই দুধ দিয়ে দিতে পারেন রসের মধ্যে। এর পারফেক্টলি রস তৈরি করা আমার আগের পান্তুয়ার ভিডিওতে কিন্তু দেওয়া আছে, আপনারা ওখান থেকে গিয়েও দেখে নিতে পারেন। আর এখানে অল্প অল্প করে জল দিয়ে গাদটিকে আমি তুলে নিচ্ছি। আজকের ভিডিওটা একদম সিম্পলভাবে আমি আপনাদেরকে বলছি, আপনারা এই প্রসেসটা যদি ঠিকঠাক ফলো করে ফেলেন না, আপনাদের কোনো অসুবিধা হবে না, একদম পারফেক্টলি তৈরি করতে পারবেন। তাহলে রসটিকে আমরা কীরকম রাখবো, রসটিকে খুব মোটাও রাখবো না, একটু পাতলা টাইপেরই রাখবো, ঠিক আছে? একটু পাতলা টাইপের আমি করে নিয়েছি। সাড়ে সাতশো আটশো গ্রাম জল দিলে রসটা পাতলাই হয়ে যায়। এবার হয়ে গেল, আমরা একটা জায়গার মধ্যে নিয়ে নিয়েছি। এবার এখানে আমি আড়াইশো গ্রাম ছানাটা তৈরি করেছি। যেহেতু আমি এখানে এক কেজি তিনশো চারশো দুধের করেছি, তো এখানে আমার আড়াইশো গ্রাম ছানা অবশ্যই তৈরি হয়ে গেছে। এবার এই ছানাটিকে একটু ভালো করে মেখে নেওয়ার পর এতে দিয়ে দিচ্ছি এক চামচের মতো সুজি, আর দিয়ে দিচ্ছি কি যে অল্প পরিমাণে এক্সট্রা ফ্লেভারের জন্য জায়ফলের গুঁড়ো বা বড় এলাচের গুঁড়ো। এবারে এখানে দিয়েছি কি ওই দুই চামচ কি দিলাম যে চিনির সিরাপ, চিনিটাকে আমি গলিয়ে রেখেছিলাম, সিরাপটা দিয়ে দিলাম। এতে আপনারা চিনি ডাস্ট করেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। যে ডাইরেক্ট চিনিটা দিচ্ছি না কেন, যে ছানার মধ্যে গলতে অসুবিধা হয়। তাহলে এখানে কি দিলাম একশো গ্রামের মতো ময়দা। তো এখানে আপনারা পঁচাত্তর গ্রাম ময়দাও দিতে পারেন, একশো গ্রামও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবারে এই উপকরণগুলো ভালো করে একবার মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গেলে একটা ডিশ নেব, কারণ পাটার মধ্যে যদি জড়িয়ে যায় আপনাদের মনে হয়, আপনারা বাড়িতে করলে তো এরকম ডিশে করবেন। তো আমি এই জন্য এরকম একটা থালা নিয়েছি। থালার মধ্যে ওই মাখা মিশ্রণটাকে নিয়ে, ওই ডোটাকে নিয়ে এতে আমি খাবার সোডাটা ইউজ করবো। খাবার সোডাটা কখনোই আপনারা ডাইরেক্টলি ছানার মধ্যে দেবেন না, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ টিপস। তো খাবার সোডাটা আপনারা এইভাবে নেবেন, দু গ্রামের মতো খাবার সোডা নেবেন। দেখলেন তো কতটা নিয়েছি আমি, এক চামচে পাঁচ ভাগের এক ভাগ নিলেই দু গ্রাম হয়ে যায়। এবারে মাখতে মাখতে যখন দেখবেন অল্প অল্প করে জল দিয়ে মেখেছেন, একটু শক্ত করেই মাখতে হবে। মাখতে মাখতে যখন দেখবেন এরকম হাতের মধ্যে লেগে যাচ্ছে বা ডিশের মধ্যে লেগে যাচ্ছে, তাহলে একটু হাতে অবশ্যই তেল মেখে নেবেন, তাহলে এই সমস্যাটা আর হবে না। এবারে দেখুন ভালো করে যেহেতু ওখানে খাবার সোডাটা দেওয়া আছে, ভালো করে কিন্তু হাতে করে মেখে নিতে হবে, কারণ সমস্ত খাবার সোডাটা যেন পুরোপুরি এই ডোটির মধ্যে মিশে যায়, তাহলে কিন্তু ভাজার সময় একদম পারফেক্টলি তৈরি হবে। আমি যেটা দেখাচ্ছি একদম মিষ্টির দোকানের মতো প্রফেশনালি দেখাচ্ছি, আপনারা যদি ঠিকঠাক দেখেন কোনো অসুবিধা নেই। এবারে অল্প পরিমাণে একটু তেল দিয়ে এটিকে একটু মালিশ করে নিতে হবে, তাহলে কি হবে, পাকানোর সময় আপনাদের হাতে আর লাগবে না। এখানে আপনারা সরষার তেলটা ইউজ করতে পারেন বা সাদা তেলও ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই।
এবারে কি করব, যে দুটো ভাগ আমি করে নিয়েছি, প্রথমে আমি পান্তুয়াটা তৈরি করব, পান্তুয়ার গুচিগুলো, তারপর আমি নিকুতি বা খেজুরটা তৈরি করব। প্রথম পান্তুয়ার গুচিটা দেখুন, এখানে আমি আমার মতো গুচি তৈরি করে নিচ্ছি, যেটা সাধারণত দোকানে বিক্রি হয়। দোকানে এটা কোনো জায়গায় ছ টাকা পিস, কোনো জায়গায় পাঁচ টাকা পিস বা কোনো জায়গায় সাত টাকা পিসও এই গুচিটা বিক্রি হয়, দোকানে যেটা দেখবেন ওই রকম। তাহলে এখানে একটা ট্রে নিয়েছি, নেওয়ার পর গুচিগুলো কেটে নেওয়ার পর আমি পাকিয়ে নেব। আপনারা একটা একটা করে পাকাবেন, কোনো অসুবিধা নেই। হাতে একটু অবশ্যই তেল মাখবেন, নাহলে কিন্তু জড়িয়ে যাবে। আর পাকাবেন যখন, একটা এখানে গুরুত্বপূর্ণ টিপস আছে, দেখুন পাকানোর সময় অনেক সময় দাগ রয়ে যায়, ফেটে যায়। তাহলে দাগটা রাখলে হবে না, একদম পুরোপুরি টিপ দিয়ে দিয়ে, হাতে করে টিপ দিয়ে দিয়ে একটু টাইম নিয়ে নিয়ে পাকিয়ে নেবেন। এবার পাকানো হয়ে গেলে পান্তুয়াগুলো, এবার আমরা এখানে কি করব, যেখানে নিকুতি বা খেজুর মিষ্টির গুচিগুলো কাটবো। এটা কত বড় কাটবো, এটা কিন্তু বেশি বড় কাটলে দেখতে ভালো লাগবে না। এখানে কাটতে হবে যে পান্তুয়াটা তৈরি করে রেখেছি বড় সাইজের, ওর হাফ গুচি কাটলেই কিন্তু এটা হয়ে যাবে। এর থেকে ছোটও করা যাবে, কোনো অসুবিধা নেই। এবার এটিকে ভালো করে পাকিয়ে নেওয়ার পর এটিকে একটা খেজুরের মতো শেপ তৈরি করতে হবে। তাহলে খেজুর কীরকম হয়, একটু ডিম্বাকৃতি বা হলেই কিন্তু দেখতে খেজুরের শেপটা এসে যায়। তাহলে আমরা কি করব, যেখানে খুব লম্বা করব না, একটু ডিম্বাকৃতির আকারে এটিকে তৈরি করে নেব। দেখিয়ে দিলাম আমি কীরকমভাবে তৈরি করলাম। এবারে এটিকে ভাজবো। তো ভাজার জন্য আমি এখানে কড়াতে তেল নিয়ে নিয়েছি। তেলটাকে আমি একদম লো হিট করে রাখবো, খুব বেশি গরম আমি করবো না তেলটা। যে কোনো ভাজা মিষ্টির ক্ষেত্রে লো হিট তেলেতেই ছাড়তে হয়। প্রথমে একটা ছেড়েছি, অল্প অল্প পিলপিল করে তেল থেকে উঠছে, তাহলে জানবেন যে একদম পারফেক্টলি তেলটা একদম রেডি আছে। এখানটা কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা, এখানে যদি চড়ার তেলের মধ্যে পড়ে যায় পান্তুয়া কিন্তু সব টোল পড়ে যাবে রসের মধ্যে। তাহলে এখানে ভাজার সময় ওইরকম হালকা টেম্পারেচারের তেলে কিন্তু ছেড়ে দিতে হবে। দেওয়ার পর এটা যখন দেখবেন তেলে দেওয়ার পর যখন উপর দিকে ভেসে গেছে, হাত দিয়ে টিপে দেখবেন, আমার উপর দিকে তো ভেসে গেছে, হাত দিয়ে টিপে দেখছি নরম আছে। ভেসে যাওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু তিরিশ সেকেন্ড বা পঁয়তাল্লিশ সেকেন্ডের মতো আপনারা গ্যাসটাকে হাই হিট করে দেবেন। তাতে করে কি হবে যে পান্তুয়ার গাটা একটু শক্ত হয়ে যাবে। পান্তুয়ার গাটা শক্ত হয়ে যাওয়ার পর এবারে আপনারা এভাবে নাড়তে শুরু করবেন। তিরিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড পর আপনারা গ্যাসটাকে একদম হালকা হিট করে দেবেন, লো টু মিডিয়ামভাবে। দেওয়ার পর আস্তে আস্তে পাঁচ থেকে দশ মিনিট এইভাবে নাড়বেন, নাড়লেই দেখবেন যে পান্তুয়াগুলো একটা গোল্ডেন ব্রাউন কালার বা লাল লাল কালারের এসে যাচ্ছে। তাহলে জানবেন এখানে পান্তুয়ার কালারটা এসে গেছে। আরশোলার গায়ের মতো রংটা হলেই কিন্তু হবে। খেজুরের ক্ষেত্রেও কিন্তু একই রকম রং হবে, আর পান্তুয়া ভাজার ক্ষেত্রেও কিন্তু একই রকম রং হবে। তাহলে ভাজা যেহেতু হয়ে গেছে, তাহলে এটিকে আমরা রসে দেবো। রসে দিয়ে আমরা চেক করব যে পান্তুয়াটা টোল পড়বে বা তুবড়ে যাবে না রসের মধ্যে ডুবে যাবে। তাহলে এটি চেক করার জন্য দেখুন আমি একটা কিন্তু পান্তুয়া ওখানে দিয়েছি। দেওয়ার পর যদি দেখি যে পান্তুয়াটা অর্ধেকটা ডুবে যাচ্ছে, তাহলে জানবেন যে এখানে পান্তুয়াটা আমাদের পারফেক্ট ভাজা হয়েছে, রসে দিলে আমাদের তুবড়ে যাবে না বা টোল পড়বে না।
বা ভেতরে রস ঢুকবে। দেখুন আমি এখানে দেখিয়ে দিচ্ছি, এই টিপসটা কিন্তু গুরুত্বপূর্ণ, এটাও আপনারা মাথায় রাখবেন। আমি দেখেছি দেখুন পান্তুয়াটা হালকাভাবে ডুবছে কিন্তু, তাহলে জানবেন যে এখানে আর কোনো ভয় নেই, পান্তুয়া আপনাদের একদম পারফেক্টলি রসে ডুববে, রস একদম ঢুকবেই, কোনো টোল পড়বে না বা ডুবেও যাবে না, কোনো অসুবিধা নেই। তাহলে হয়ে যাওয়ার পর আমি এখানে চেক করে নিয়েছি, যদি দেখেন যে টোল পড়ে যাচ্ছে তাহলে কিন্তু আরেকটু ভেজে নিতে হবে কড়া করে, তাহলে কিন্তু হয়ে যাবে। তাহলে এই ছোট ছোট ইনফরমেশন যেটা মিষ্টির দোকানে সাধারণত মানুষরা করে থাকে, কারিগরেরা, এই ইনফরমেশনগুলো আমি আপনাদেরকে সাথে শেয়ার করছি। দরকার হলে আমি লাইভে আসবো, লাইভে এসেও আপনাদেরকে আরও ভালো করে বুঝিয়ে দেবো। তো দেখুন এখানে আমি রসে দেওয়ার পর একটু এইভাবে নেড়ে দিচ্ছি, নেড়ে দেওয়ার পর কি হবে যে সব পান্তুয়াগুলো ওইভাবে কিন্তু অর্ধেক রসে ডুবে যাবে। দেওয়ার পর আমি একটু হাতে করে টিপে দেখবো যে পান্তুয়ার ভেতর রসটা ঢুকছে কিনা, টিপলেই আপনারা বুঝতে পারবেন যে ভেতরে রস নিচ্ছে বা নরম নরম লাগছে। তাহলে এখানে গরম করার বা ফোটানোর আর কোনো প্রয়োজন হয় না। তো এখানে আপনারা যদি দেখেন যে খুব শক্ত লাগছে পান্তুয়াগুলো, সেক্ষেত্রে কি করবেন যে একটু উনুনে চাপিয়ে দেবেন, দিয়ে একটু লো টু মিডিয়াম গ্যাসের ফ্লেমটা রেখে আস্তে আস্তে একটু গরম করে নেবেন, দিয়ে এইভাবে চাপা দিয়ে রেখে দেবেন, দেখবেন একদম পারফেক্ট পান্তুয়া হয়। যেহেতু আমি রাত্রে তৈরি করে রেখেছি, আমি পরের দিন সকালবেলা একটা পান্তুয়া তুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই পান্তুয়ার কালারটা কত সুন্দর হয়েছে এবং পান্তুয়ার ভেতরে কত সুন্দর পারফেক্টভাবে রসটা ঢুকে গেছে। তাহলে এইরকম পান্তুয়াই কিন্তু আপনাদেরকে তৈরি করতে হবে। তাহলে যদি পান্তুয়াটা তৈরি করতে কোনো অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে হেল্প করব। তাহলে একটা পান্তুয়া আমি কেটে দেখাচ্ছি, দেখুন কেটে দেখার পর ভেতরটা আপনারা কি দেখবেন যে পান্তুয়ার ভেতরে কি দেখে, পান্তুয়ার ভেতরে দেখে যে কোনো রকম কোনো আঠি হয়েছে কিনা। পান্তুয়ার ভেতরে কিন্তু আঠি হয়ে গেলে সেই পান্তুয়াটা কিন্তু একদম কোয়ালিটি বিহীন হয়ে গেল, একদম ভালো কোয়ালিটি হলো না। তাহলে পান্তুয়ার ভেতরে যদি আঠি না হয় তাহলে জানবে পান্তুয়াটা একদম পারফেক্ট আছে। কারণ যেহেতু আমরা যখন খাবো পান্তুয়াটা তখন মুখের ভেতরে যদি সে একটা ময়দার ডেলা লাগে সেক্ষেত্রে আমাদের পান্তুয়াটা খেতে একদম বেকার লাগে। তো দেখুন একদম ভেতরটা নরম। তাহলে এইরকম পান্তুয়াই আমি আপনাদেরকে দেখিয়েছি, আপনারা অবশ্যই চেষ্টা করুন, ধৈর্য ধরে মাথা ঠান্ডা রেখে করবেন, কোনো অসুবিধা হবে না। দেখুন আমি একটা নিকুতি মিষ্টিও কিন্তু ভেঙে দেখাচ্ছি, এটাও কিন্তু কতটা সুন্দর নরমভাবে তৈরি হয়েছে। তো এইভাবেই আপনাদেরকে মিষ্টিগুলো তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে অনায়াসেই করতে পারেন। এই মিষ্টির কাজ কিন্তু খুব কঠিন নয়, একটু যদি ঠিকঠাক বুদ্ধিটা কাজে লাগিয়ে যদি দেখা হয় তো আপনাদের কোনো অসুবিধা নেই। এইভাবে আমি সমস্ত মিষ্টিগুলোকে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর সুন্দর করে সাজিয়ে নিতে পারেন, দিয়ে ডেকোরেশন করে নেবেন যে মিষ্টির দোকানে যেভাবে থাকে, মাওয়া বা খোয়াকির ওপরে ছড়িয়ে দিয়ে ডেকোরেশনটা করে নিতে পারেন। তো বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর চ্যানেল যারা নতুন এসেছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।